এই মুহূর্তে আমি আছি খুলনা বিশ্ববিদ্যালয়, এটা টেকনিক্যাল KUET, KUET এ আছে এই মুহূর্তে, Khulna University of
Engineering and Technology.
Engineering and Technology up এটাতে আছি। আজকে আমরা সকালে এখানে এসেছি, এখানে একটা এসডিজি নিয়ে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটা আমরা এইমাত্র শেষ করলাম। আজকে এখানেই থাকবো, কালকে সকালে এখান থেকে ঢাকায় চলে যাব ভোরে। তবে এখানে এসে বা এখানে আসার আগে একটি মেয়ের একটি গল্প আমাকে খুব টাচ করেছে, সেই গল্পটা আপনাদেরকে আমি এখন একটু শোনাতে চাই। সেই গল্পটা এরকম যে ছোট করে আমি তার মুখ থেকেই শুনবো, কিন্তু যেই শব্দগুলো আমাকে টাচ করেছে সে কয়েকটা শব্দ আমাকে বলতে চাই আপনাদেরকে। এই মেয়েটার বাবা সে মেয়ে হয়ে যখন তার মেয়ের মায়ের পেটে ছিল, তখন মেয়ে হবে শুনে তার মায়ের চিকিৎসাই করান নাই, এবং সে জন্মের পর থেকে প্রচণ্ডভাবে মেয়ে হওয়ার কারণে, কারণ তার বাবার স্বপ্ন ছিল একটা ছেলে হবে, গ্রামে যেটা হয় ছেলে মানে হচ্ছে বিয়ে করালে বাবার হাল ধরবে, বিয়ে করালে যৌতুক পাওয়া যায়, একদম মেয়েটার বাড়ি রংপুরে, সেই মেয়েটার সাথে এখানে আমার দেখা।
লাগবে এটাতে
আজকে এখানে আসার পরে আমি মেয়েটাকে আপনাদের এখন দেখাবো, এবং তারপরে যেটা হয় সেই মেয়েটা প্রচণ্ডভাবে বাবার অবহেলার শিকার হয়, এবং সে স্কুলে যাওয়া, তারপর ম্যাট্রিক পাশ করা, ইন্টারমিডিয়েট পাশ করা, এই গল্পগুলো ভয়ানক ভয়ানক কিছু টার্নিং পয়েন্ট আছে যেগুলো আমরা শুনবো এক পর্যায়ে গিয়ে। কিন্তু যেটা বলার সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে যে এই মেয়েটা এত কিছু পাড়ি দিয়ে আজকে এই KUET এর Khulna University of Engineering and Technology KUET এ পড়ছে ফার্স্ট ইয়ারে, এবং তার বাবা এখন তাকে নিয়ে গর্ব করে। সো সে তার বাবার ভুল ভাঙতে পেরেছে একজন মেয়ে হয়ে। এই যে হাল না ছেড়ে দেয়া, এই যে ঘুরে দাঁড়ানোর সেই গল্পটা আমরা এখন শুনবো। আমরা এখন যাই, আগে তার সাথে পরিচিত হই। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর। আমরা এখন এই মুহূর্তে KUET এর ক্যাম্পাসে বসে আছি, এবং আমার সাথে বসে আছে, তোমার নামটা তুমি নিজেই বলো।
অডিয়েন্স আসছে,
আমার নাম হচ্ছে
ইলোরা। ইলোরা একটু লাউডলি বলো, যেহেতু আমাদের এখানে মাইক্রোফোনের ব্যবস্থা নেই, একটু জোরে বলতে হবে।
জোরে বলতে হবে।
ইলোরা, তোমার বাড়ি হচ্ছে রংপুরে।
জি,
রংপুরের কোথায়? নীলফামারী।
রংপুর নীলফামারী।
নীলফামারীতে। তো তোমার আমি আমরা যেটা শুনেছি তোমার গল্পটা, যে তোমার তুমি যখন তোমার মায়ের পেটে, তখন তোমার বাবা জানতে পারেন যে তার একটা কন্যা সন্তান আসছে।
হ্যাঁ, আসলে আগে আমার একজন ভাই ছিল, ও হওয়ার পরে মারা যায়।
আচ্ছা আচ্ছা
তো এরপরে আমার বাবা এক্সপেক্ট করছিল যে একটা ছেলে মারা গেছে, এবার যেন ছেলে হয়। তো এই এক্সপেকটেশনের খুবই এক্সপেক্ট ছিল যে আসলে ছেলে হবে। তো যখন আমি পেটে ছিলাম তখন অনেক খাতিরদারি ছিল। যখন আসলে বুঝতে পারি আল্ট্রাসাউন্ড করে যে আমি আসলে মেয়ে, তখন ব্যাপারটা ওইভাবে মেনে নিতে পারিনি। তো দেখা গেছে যে এরপরে অনেক টানাপোড়েন আমাকে।
না, এবং আমি যেটা শুনেছি তুমি যখন তোমার যখন জন্ম হয় তোমার বাবা তোমাকে দেখতেও যান নাই।
হ্যাঁ, আমি আসলে যখন আমার উনি আমার আম্মুর যখন পেইন ওঠে, নর্মালি তো পেইন ওঠে না, তো যখন আম্মুর পেইন ওঠে তো তখন আব্বু মানে চিকিৎসা করতে যে নিয়ে যাবে এরকম কোনো একটা চিন্তাও ছিল না যে মেয়ে হচ্ছে কি আর এত কিছু, এরকম একটা ভাব ছিল আসলে।
হুম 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 হুম
তো দেখা গেছে যে আমি হইছি, মেয়ে হইছে, কি দেখতে যাব, এরকম একটা ভাব ছিল।
হুম
মানে গ্রামে আসলে আগের যেই ট্রেডিশন গুলো ছিল সেরকম, যে মেয়ে হইছে মেয়েকে কি দেখতে যাব, এরকম একটা ভাব ছিল।
হুম। তারপরে তোমার জন্ম হলো, জন্ম হওয়ার পরের ঘটনাগুলো তুমি নিশ্চয়ই তোমার মায়ের কাছ থেকে শুনেছো যে কি কি প্রতিবন্ধকতার মধ্য দিয়ে। আসলে এটা সব বাবাই তার সন্তানকে ভালোবাসে। আমরা বাবাকে, তোমার বাবাকে বা কোনো বাবাকে ছোট করতে চাচ্ছি না, কিন্তু আমরা তার যে তুমি ভুলটা ভাঙ ভাঙিয়ে দিতে পেরেছো, ভেঙে দিতে পেরেছো, এটাই হচ্ছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। তোমার স্কুলে তোমার বাবা কি দিতে রাজি হয়েছিলেন?
আসলে আহ, আব্বু স্কুলে যে পাঠাবে না এমনটাও না। আব্বুর কথা ছিল যে হচ্ছে একটা মেয়ে সে হচ্ছে, আচ্ছা ঠিক আছে প্রাইমারি টাইমারি পর্যন্ত কিছু একটু পড়ুক, পড়াশোনা করুক, তারপরে বিয়ে দিয়ে দিব, ঝামেলা শেষ, মেয়েকে নিয়ে আর কি এত টানাটানি, এরকম একটা ছিল।
হুম হুম।
তো আমার কিন্তু খুবই ইচ্ছা ছিল, মানে আমার খুবই ইচ্ছা ছিল যে আমি কিছু একটা পড়বো, আমাকে করতে হবে। আর যখন ছোটবেলা থেকেই দেখতাম কিছু আমার ভাই আর আমার মধ্যে একটা ডিস্টেন্স দেখতাম, তো মানে আমার কেন জানি নিজেকে মেয়ে হিসেবে ভাবতে, হ্যাঁ এটা ছিল একটু।
মানে ভাইকে অনেক বেশি আদর করতো, তোমাকে তোমাকে কাপড় কিনে, মানে ঈদে, একটা ঈদের গল্প মনে আছে তোমার? কোনো একটা ঈদে কি হয়েছিল? হ্যাঁ বলো।
হ্যাঁ মনে আছে, মানে অনেক কাহিনী তো আসলে ঘটে, দেখা গেছে যে অনেক কিছু আমার কিছু একটা খুবই বেশি প্রয়োজন, আমি মনে করতেছি এটা আমার খুব প্রয়োজন, আমার এটা লাগবে।
হুম।
তো দেখা গেল যে আমারটা না, আমার ভাই যদি কিছু একটা শখ করে যে বাবা এটা লাগবে, দেখা গেল যে ওরটা আগে নিয়ে এসে।
সে পাচ্ছে, তুমি পাচ্ছ না। আচ্ছা, তারপরে তোমার স্কুলে যাওয়াটা মোটামুটি তোমার মায়ের সহযোগিতায় তুমি স্কুলে যেতে পেরেছো।
হ্যাঁ এরকম ছিল। হ্যাঁ এটা, হ্যাঁ এই দিকটাতে আসলে আমার মায়ের
আচ্ছা, তারপরে তুমি, আমি আমরা যদি ক্লাস এইট নাইন টেনে আসি একটু, তোমার ক্লাস এইটের রেজাল্ট কি ছিল?
আ আমি আসলে ক্লাস এইটে বৃত্তি পাইছিলাম, ট্যালেন্ট পুলেই বৃত্তি পাইছিলাম।
আচ্ছা,
তো এরপরে কিন্তু আব্বু আমাকে অনেক আদর করছে, অনেক।
মানে ক্লাস এইটে ওঠার পরে তার মনে হয়েছে যে ছেলে আর মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, যে
হ্যাঁ আসলে পার্থক্যটা না, মানে আমাকে চাইতো যে আমি একটা কিছু করি, আমার সাথে আর কি চলাফেরা।
হুম হুম মানে সেটা তোমাকে প্রুফ করতে হয়েছে, প্রুফ করতে হয়েছে।
হ্যাঁ আমাকে প্রুফ করতে হয়েছে।
একটা বৃত্তি পাওয়ার পর তার একটা রিয়েলাইজেশন আসলো।
মানে আমাকে যে ভালোবাসতো না এমনটা না, কিন্তু হ্যাঁ মানে ওখানে
না অবশ্যই আমি ওইটা পয়েন্টে যেতেই চাচ্ছি না। উনি হয়তো ওনার ওনার পরিবেশগত কারণে, কুসংস্কারের কারণে, বা ওনার হয়তো একটা ছেলে দরকার ছিল, সেই কারণে তোমার প্রতি একটা অবহেলা তৈরি হয়েছে।
হ্যাঁ
বাট কোনো বাবা মাই তার সন্তানকে ভালোবাসে না। কিন্তু তোমার জয়ের যে গল্পটা, সেটা হচ্ছে তুমি তো প্রমাণ করতে পেরেছো তোমার বাবার কাছে যে আমি তোমার জন্য একটা মেয়ে না, আমি তোমার জন্য একটা সন্তান এবং আমি খুবই মূল্যবান একজন সন্তান। যে মেয়েটা এখন ইঞ্জিনিয়ারিং পড়ছে।
আমি তারপরে আমি যেটা শুনলাম যে তোমার এসএসসি দিতে গিয়ে একটা ব্যাপক ঝামেলায় পড়ে গিয়েছিলে, তোমাকে এসএসসি দিতে দেয়া হচ্ছিল না বাসা থেকে, এটার কারণটা কি ছিল?
হ্যাঁ, এসএসসিতে একটা প্রবলেম। এটার কারণটা আসলে কি ছিল, ওই তো বললাম আগে থেকেই ছিল যে মেয়ে বাইরে যাবে না।
মানে এসএসসিটা কি তুমি গ্রামে করেছো, মানে নীলফামারীতে করেছো?
নীলফামারীতেই দিছি, কিন্তু বাসা থেকে যাতায়াত করেই দিতে হতো।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। তো এসএসসির ফিজ এগুলো তোমার আব্বু দিয়েছে ঠিক মতো?
তো হ্যাঁ, পরীক্ষার, হ্যাঁ ওটা দিয়েছিলাম, পরীক্ষার আগে ওগুলা দিছে।
ফ্যামিলি থেকে পেয়েছো? হুম। তা আমরা শুনলাম যে ইন্টারমিডিয়েটে এসে তুমি কি ঘর থেকে পালাও?
হ্যাঁ, আসলে আমার মানে আমার স্টোরিতে অনেক কিছু, মানে অনেক কাহিনী আছে যেগুলো আসলে মানুষকে মানে বলার মতোই আসলে।
আচ্ছা, সেই পালানোর গল্পটা একটু বলো। হ্যাঁ, না আমার মনে হয় যে কোনো মেয়ের জন্য এটা একটা বড় ইন্সপিরেশন হতে পারে।
আমি যখন আমি যখন ক্লাস সিক্সে ভর্তি হইতে যাই তখন মানে আমাকে ভর্তি করাবে না এরকম কিছু একটা, মানে ভর্তি করাবে কিন্তু বাড়ির পাশে ভর্তি করাবে, এত দূরে ভর্তি করাবে না।
হুম
তো আমি যখন ভর্তি হইতে যাই তখন আমি কি করি, আমি বাস থেকে পালাই গেছিলাম।
হুম।
আমার মানে আমি যেভাবে ছিলাম সেভাবেই পরীক্ষা দিতে গেছি, এরকম একটা কাহিনী। মানে আমি শহরে কখনো যাইনি, সেখানে শহরে গিয়ে কিভাবে কিভাবে খুঁজে পরীক্ষা দিছি, মানে যাই হোক এটা অনেক বড় একটা কাহিনী।
তো বাসায় আসার পর মার খেয়েছো?
বাসায় আসার পরে এগুলা না বলাই ভালো।
আচ্ছা, না বলাই ভালো। তারপরে তোমার আমি একটু ইন্টারমিডিয়েটে চলে আসতে চাই। ম্যাট্রিক পরীক্ষা তো তুমি বললা যে গ্রাম থেকে শেষ করলা, সেখানেও তোমার অনেক বাধা ছিল, তোমাকে পরীক্ষা দিতে দেয়া হয় নাই, বলা হয়েছে পরীক্ষা দিতে দেয়া হবে না, দরকার নাই। তারপর তুমি পরীক্ষা দিলে এবং ম্যাট্রিকে তোমার রেজাল্ট কি ছিল?
ম্যাট্রিকে গোল্ডেন ছিল, হ্যাঁ, এরপরে বৃত্তিও পাই ওখানে।
গোল্ডেন। আচ্ছা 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 আচ্ছা। তারপরে ইন্টারমিডিয়েটটা শুরুটা কি?
তারপরে হচ্ছে আমাকে ইন্টারমিডিয়েটে যখন ভর্তি করাবে তো বললো যে আমি আমি সবসময় মানে অনেক বেশি বেশি চাইতাম।
ম্যাট্রিক পাশ করার পর কি তোমাকে বিয়ে দিতে চাইছিল?
হ্যাঁ, বিয়ে দিতে চাইছিল যে বিয়ে দিয়ে দেই।
আচ্ছা,
তারপরে মানে মেট্রিক রেজাল্ট আসার আগে আমাকে বিয়ে দিতে চাইছিল।
ওকে।
তো এরপরে যখন রেজাল্ট আসলো তারপরে হচ্ছে ভর্তি করাতে চাইলো, অনেক কান্নাকাটি অনেক কিছু করার পরে ভর্তি করাতে চাইলো, আচ্ছা ঠিক আছে ভর্তি করাবে। তারপরে ওইটা কথা বলে যে ভর্তি করার হবে কি, শেষে কি হবে, দেশে যে চাকরির অবস্থা, তুমি তো চাকরি করতে পারবে না, শেষে তো রান্না করতেই হবে, তো এত কিছু করার কি দরকার।
রান্না করলেও চাকরি করা যায়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সেটাই, মানে এটা আমাকে প্রুফ করাইতে হয়েছে যে আসলে একটা মেয়ে হলে যে শুধু রান্না করব এমনটা না, আমি রান্না বাদেও অনেক কিছু করতে পারি, আর সেটা আমাকে প্রুফ করতে হয়েছে আসলে।
আচ্ছা, তারপরে ইন্টার ইন্টারমিডিয়েটে তুমি পড়েছো কোথায়?
আমি ইন্টারমিডিয়েট, হ্যাঁ সৈয়দপুরে পড়ছি।
সৈয়দপুর। সৈয়দপুর সৈয়দপুরে থেকে পড়েছো, সেটা বাসা থেকে কিভাবে অ্যালাউ করছে?
হ্যাঁ সৈয়দপুর। এটা আসলে মানে আমাকে প্রথমে তো বলে যে ওখানে নীলফামারীতেই পড়াশোনা হবে, কিন্তু আমার ইচ্ছা ছিল যে সৈয়দপুর থেকে পড়বো, কারণ সবার কাছে শুনতাম এটা অনেক ভালো, অনেক ভালো একটা কলেজ, মানে আশেপাশের হিসেবে সেটা অনেক ভালো আর কি। তো ওখানে আমার পড়ার ইচ্ছা, আমি ওখানেই পড়বো এরকম একটা ইচ্ছা ছিল। তো তারপরে দেখা গেছে যে আমাকে ভর্তি করাবে না ওখানে, তখন তো অনলাইন ফর্ম পূরণ ছিল, অনলাইনে আমি ফার্স্ট চয়েস ওইটাই দিছি, মানে আমার ইচ্ছা যে আমি ওখানে পড়বো, তো আমি ফার্স্ট চয়েস ওইটাই দিছি।
ওকে,
দেওয়ার পরে ভর্তি যখন আসছে আমার ফার্স্ট চয়েস সৈয়দপুর টেকনিক্যাল, তো মানে আব্বু জাস্ট মেনে নিতে পারতেছিল না, আমাকে ভর্তি করাবে না, কোনোভাবে করাবে না, এত দূরে মেয়েকে পাঠাবে।
বা এরকম সেরকম, এগুলো কিভাবে সম্ভব? তখন আবার এটা কথা ছিল যে অনেক টাকা পয়সা লাগবে, এতগুলো টাকা কি হবে? টাকা টাকা পয়সাটা ব্যাপার ছিল না, টাকা পয়সা চাইলেও হয়তো দিতে পারতো, কিন্তু তারপরেও এইটা কথা ছিল যে আসলে এত টাকা পয়সা লাগবে, বাইরে থাকবে, একটা মেয়ে একা থাকবে, সাথে কেউ থাকবে না, এগুলো অনেক প্রবলেম ছিল। তো শেষে আমার কথা ছিল যে আমি ওখানেই ভর্তি হব, আর কোথাও ভর্তি হব না।
ওকে,
তো এরকম যখন ঝামেলা হলো, অনেক অনেক কিছু করতে হয়েছে বাসায়।
তুমি বাসা থেকে আবার পালালা?
তখন আরেকবার
আবার পালিয়েছো। এবং আমি যেহেতু শুনেছি যে তোমার এরকম প্ল্যান ছিল যে দরকার হলে মায়ের স্বর্ণ চুরি করে হলেও, ওইটা আরো পরে।
ওটা পরে, ওটা আসলে আচ্ছা।
আচ্ছা, তারপরে সেকেন্ড টাইম পালালা, ওকে। তারপরে মানে I am so surprised যে একটা মেয়ে কতবার ঘর থেকে পালায়, বাট পড়াশোনার জন্য। সো সো কিউট। তারপরে কি হলো?
তো ওখান থেকে হ্যাঁ, ওখানে হচ্ছে আম্মুকে বলছিলাম যে আম্মু আমি ওখানেই ভর্তি হব।
তা ভর্তি হলে? হুম হুম
তো আমি সৈয়দপুরে লাকিলি আমার এক আঙ্কেল ছিল, ওনার বাসায় গিয়ে উঠছি, আর ওখান থেকে আমি যাবোই না, যে আমাকে এখানে ভর্তি করাইলে করো, না হলে আর আমি কোথাও ভর্তি হব না, বিয়ে করবো না, এখান থেকেই সব শেষ।
অডিয়েন্স ঠিক আছে কি আছে?
হুম
এরকম যখন একটা ইনসিডেন্ট হলো, তো আব্বু আর কিছু মানে আব্বু বুঝতেছিল যে এখন তাহলে ভর্তি করাই লাগবে।
ও মেয়ের সাথে আর পারা যাবে না। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, আর আশেপাশে সবাই বুঝাচ্ছিল যে তাহলে তো এখন আর করার কিছু নাই, ভর্তি করাই দিই, ভর্তি হয়ে ভর্তি করাই দিল।
নয়টা বাজে।
তো এরপরে যাই হোক ওটা চলে গেল। তারপরে হচ্ছে
তোমার ইন্টারমিডিয়েট রেজাল্ট কি?
ইন্টারমিডিয়েটে প্লাস আসছে, গোল্ডেন আসেনি।
প্লাস আসছে, ভেরি গুড, মাশাআল্লাহ। এত যুদ্ধ করে পড়াশোনা করে তুমি এ প্লাস পেয়েছো।
ইন্টারমিডিয়েটে অনেক একটা কাহিনী আছে।
হ্যাঁ, কি কাহিনীটা কি?
আমি ইন্টারমিডিয়েটে একবার পালাইছি।
ও ইন্টারমিডিয়েট আবার পালিয়েছো, আচ্ছা।
ও, খালি পালিয়ে পালিয়ে।
তারপরে
মানে হচ্ছে কি যে মানে হ্যাঁ না, ছেলের
মানে thank god কোনো ছেলের সাথে পালাও নাই। হ্যাঁ,
Yes, great.
সাথে পালাইনি ঠিক আছে, কিন্তু ওখানে
পড়াশোনার জন্য পালিয়ে পালিয়েছো।
Yes, yes, হ্যাঁ।
একটা কাহিনী ছিল কি যে মানে মানে হচ্ছে কি একটা ছেলের সাথে আমার মানে একটা এরকম একটা কাহিনী ছিল আর কি, রিলেশন না আসলে, মানে এখনকার সময় যে রিলেশন এরকম না, কিন্তু বাসায় আমার বাসায় কি ছিল, ছেলেদের সাথে কথা বলা বা ছেলে ফ্রেন্ড এগুলো খুব একটা ইয়ে করতো না।
হুম
তো আমার একটা ফ্রেন্ড ছিল, সে কোনো প্রবলেম হলে ডিসকাস করা হতো বা এরকম কিছু একটা। তো দেখা গেছে যে আমি প্রায় ওর সাথে কথা বলতাম, সবার তো আর সবার সাথে আর যায় না, তো আমার ওর সাথে হচ্ছে যাইতো, যে কোনো প্রবলেম হলে শেয়ার করতাম, ই করতাম। তো বাসা থেকে ভাবছো ওর সাথে আমার রিলেশন। তো পরীক্ষার সময় একদিন আব্বু আসছে, আব্বু এসে দেখে যে আমি ওর সাথে কথা বলতেছিলাম, পরীক্ষা শেষ হয়েছে, ডিসকাস করতেছিলাম সবাই মিলে, তো ছেলেটাও ওখানে ছিল। আমার আব্বুর কথা ছিল ওই ছেলে ওখানে ছিল কেন, এগুলা কাহিনী। এখন আমাকে আর পরীক্ষা টরীক্ষা দেওয়া হবে না, বাসায় নিয়ে যাবে, এখন আমাকে বিয়ে দেই দিবেই। যাই হোক অনেক কিছু হয়ে গেছে, আর এভাবে রাখা যাচ্ছে না, এবার বিয়ে দেবে, মানে মান সম্মান চলে যাচ্ছে এরকম কিছু একটা। তো যাই হোক আমাকে আর পরীক্ষা দিতে দেবে না। আমি কি করছি, ওখান থেকেও পালাই গেছি।
হুম হুম
আচ্ছা আমাকে পরীক্ষা দিতে দিবে না কেন, আমি ওখান থেকে পালাই গেছি। দিয়ে এক আন্টির বাসায় ছিলাম, ওখানেই এক আন্টির বাসায় ছিলাম।
পালিয়ে কোথায় গিয়েছো? হুম হুম।
আন্টিরা তোমাকে সাপোর্ট দিয়েছে?
ফ্রেন্ডের বাসায়, ফ্রেন্ডের ফ্রেন্ডের আর কি বাসায়, ফ্রেন্ডের বাবা মায়ের সাথে মানে ভালো কন্ট্যাক্ট ছিল এই জন্য।
আচ্ছা আচ্ছা
তো ওনাদের বাসা থেকে আমি এসএসসিটা কমপ্লিট করি। ওখানে এসএসসি কমপ্লিট করার পরে তারপরে এসএসসির পরে আমি গিয়ে বাসায় ঢুকছি।
আচ্ছা, মানে রেজাল্টের পরে না পরীক্ষা দেওয়ার পরে?
তো রেজাল্টের পরে না, পরীক্ষা দেওয়ার পরে বাসায় গেছি আর কি।
আচ্ছা আচ্ছা।
পরীক্ষা শেষ করে বাসায় গিয়ে আব্বুকে বলি এখন দাও, বিয়ে দিবা, কি দিবা করবা, এখন বিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। তখন ওই সময় মানে অনেক কিছু হচ্ছিল, অনেক কিছু যে বিয়ে দিবে এরকম একটা, আর কি করাবে, পরীক্ষা দিয়ে দিছিস ঠিক আছে, তোর ইচ্ছা পূরণ হয়ে গেছে।
তো তোমার KUET এ পড়ার স্বপ্ন কিভাবে জাগলো সেই রংপুর থেকে খুলনা?
আসলে KUET এ না, আমার ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা ছিল।
ওকে।
আমি আমি মনে হয় আপনাকে একবার বললাম যে আমার অ্যানিমেশন নিয়ে কাজ করার ইচ্ছা আছে,
হুম
Wow.
Animation নিয়ে। এখন এগুলা নিয়ে কাজ, মানে আমি আগে থেকে অনেক অ্যানিমেট লাভার ছিলাম, তো তো মনে হতো যে আমি এটা নিয়ে একটা কাজ করব, আমার দেশের জন্য কিছু করার ইচ্ছা আছে, যে আমার দেশের জন্য কিছু করব, এটার জন্য কিছু একটা করব।
I like that.
তো এটা নিয়ে আর কি তখন মনে হতো যে আমার করব, আমি একটা কিছু করব, অ্যানিমেশন নিয়েই হোক আর যাই হোক কিছু একটা করব।
হুম
এত দূর আসলাম, এখন এখান থেকে থেমে যাব এমনটা তো হয় না, আরও কিছু করতে হবে। তো বাসায় গিয়ে যখন ওরকম করে দেখি যে আসলেই বিয়ে দিবে এরকম কিছু একটা, তখন আমি কি করলাম, আম্মুকে মানে বাবাকে কনভিন্স করার উপায় তো হচ্ছে মা, তো আম্মুকে অনেকভাবে বুঝাইলাম যে আম্মু দেখো, মানে খারাপ হইলেও আম্মুকে বুঝাচ্ছি, আম্মু দেখো এটা ওইটা এটা অনেক কিছু বলে আম্মুকে বুঝাইছি।
হুম
তারপরে হচ্ছে আমার বাসায় আরও যারা আছে চাচা মামা সবাইকে ফোন দিতাম, বলতাম যে একটু বুঝান আব্বুকে, একটু বুঝান। তো সবাই বুঝানোর পরে দেখা গেল যে আব্বু মানে একটু রাজি হয়েছে, যাই হোক। তারপরেও কোচিং করাবে না এরকম কিছু একটা, কোচিং টোচিং করাবে না, হ্যাঁ ভর্তি কোচিং, তো এরকম কিছুই করাবে না।
মানে ভর্তি কোচিং যেটা। হুম
আচ্ছা ঠিক আছে করাবে না, ভালো কথা। তো ওই সময় অনেক প্রবলেম হয়, করাবে না, পড়াশোনা করাবে না, বিয়ে দিবে, এগুলো নিয়ে অনেক ঝামেলায় থাকার পরে আমি একটা সময় আব্বুর সাথে কথা বলাই অফ করে দিই।
হুম
দেখা গেছে যে একগুঁয়ে হয়ে গেছি, ঘরের মধ্যে সবসময় ঘরের মধ্যেই থাকতাম, ঘর থেকে বেরো হইতাম না, এরকম আব্বুর সাথে আর যেন কথা বলতেই না হয় আমার, এরকম একটা সিচুয়েশন ছিল।
তারপরে কি হলো? ওই যে স্বর্ণ চুরির কাহিনীটা কখন হলো? আমরা শর্ট করবো কারণ আজান দিয়ে দিবে।
হ্যাঁ, স্বর্ণচুরির কাহিনীটা হচ্ছে এটা ভর্তির সময়, যখন ভর্তির সময়, হ্যাঁ আসলে যখন
হ্যাঁ, ভর্তির সময়, KUET এ ভর্তির সময়। হ্যাঁ, KUET এ চান্স পাওয়ার পরে তোমার আব্বু কি বললো? তখন খুশি?
হ্যাঁ KUET এ চান্স পাওয়ার পরে খুশি। আমি যখন KUET এ ফার্স্ট ভর্তি, ফার্স্ট ক্লাস আমাদের ওরিয়েন্টেশন, তখন আব্বু আমার সাথে আসছিল।
হ্যাঁ, তার মানে কি? তার আচ্ছা, তুমি এই ওই গল্পটা একটু ছোট করে শুনে নেই যে তুমি KUET এ ভর্তি হওয়া অ্যাডমিশন নেয়ার জন্য বাসা থেকে মায়ের গয়না চুরি করেছো।
হ্যাঁ, আমি হচ্ছে ভর্তি হওয়ার তো কোনো উপায় ছিল না, আর আমি আমার প্রবলেমগুলো সবার সাথে শেয়ারও করতে পারতেছিলাম না যে আমাকে ভর্তি হওয়াই লাগবে, আমাকে কিছু একটা করাই লাগবে। তো তখন আমি কি করি, মানে সামহাও কোনো একটা ভাবে আম্মুর গয়নাগুলো আমার চোখের মধ্যে পড়ে, তো আমি ভাবছি এই একটা উপায় পাইছি। তো ওটা নিয়ে আমি হচ্ছে সৈয়দপুরে আসছিলাম বিক্রি করার জন্য। সৈয়দপুরে এসে আমি মানে প্রত্যেকটা কি বলে এগুলো জুয়েলারি, জুয়েলার্সের দোকানে, প্রত্যেকটা জুয়েলার্সের দোকানে গেছি, খুঁজছি, কেউই নিতে চায়নি আসলে আমার কাছ থেকে, কেউই নিতে চায়নি। সবাই হয়তো বা মানে অনেকে আছে না রিস্ক হয়তো বা ভাবে এরকম, তাছাড়া এগুলো অনেকগুলো গয়না ছিল, নিতে চায়নি।
হুম হুম
তো ওই সময় আমি খুবই ফ্রাস্ট্রেট হয়ে গেছিলাম, মানে বুঝতে পারতেছিলাম না এখন আমি কি করব, ভর্তি তো হইতে দিবে না, এখন আমার উপায় নেই, এত কিছু করে এসে এখন আর কিছু উপায় নাই। তো ওই সময় আমি একটু ডিস্ট্রাক্ট হয়ে গেছিলাম, তখন ভাবছিলাম যে এখন আমি সুইসাইড করব,
ও গড,
Oh my God.
এরকম একটা প্ল্যান করছিলাম যে
It's a big deal.
মানে KUET এ চান্স পাওয়ার পরও বাসা থেকে তোমাকে অনুমতি দিচ্ছে না ভর্তি হওয়ার জন্য।
আচ্ছা এটা হ্যাঁ ভর্তি হওয়ার অনুমতি দিচ্ছিল না।
সো তুমি চিন্তা করলে যে তুমি সুইসাইড করবে।
শেষ একটা উপায় ছিল, ওটাও কোনো কাজে লাগলো না।
হুম মানে গয়নাও বিক্রি করতে পারলে না, বা গয়না আবার বাসায় নিয়ে গেছো।
হ্যাঁ, ওটাও পারলাম না।
ওকে, তো তুমি যে গয়না নিয়ে আসছো আবার বাসায় নিয়ে গেছো, এটা কি বাসায় জানতে পেরেছে?
জি না, এটা বাসায় জানতে পারি না। আমি পরে আম্মুকে বলছি যে আম্মু তোমার এটা আমি আমি বলতেছি।
জানতে পারবে না। আচ্ছা, পরে কে দিল টাকাটা? হুম,
তো যখন দেখা গেল ওরকম, তো তখন তো আমি একদম মানে আমি পুরাই ঠিক করছি যে আমি এবার সুইসাইড করব, আর আমার মানে আর কোনো ইচ্ছা নাই, সব শেষ, আমি যা কিছু করছি দুনিয়া আমার দেখা হয়ে গেছে, এখন আমি সুইসাইড করব। তো যখন সুইসাইড করতে যাই ওই সময়টাতে আমার খুবই মনে হচ্ছিল যে আমার, আমার পাশে কিন্তু আমার মা ছিল, সবসময় ছিল। মায়ের গয়নাটা বিক্রি করতে পারিনি ঠিক আছে, কিন্তু আমার মা সবসময় আমার পাশে ছিল। আমি যদি এখন চলে যাই তাহলে এটার জন্য আমার মাকে দায়ী হইতে হবে, হয়তো বা ভাববে যে আমার মা আমাকে একটু সাপোর্ট দিছে এই জন্য আমি এতটা সাহস পাইছি। তো দেখা গেল যে আমি চলে যাওয়ার পরেও আমার মাকে হয়তো বা কষ্ট পেতে হবে।
মা কষ্ট পাবে বেশি।
হ্যাঁ, তো এটা ভাবার পরে আমি আর কি ওটা ওই কাজটা করি নাই।
হ্যাঁ,
তো সব প্রিপারেশন শেষ, সব প্রিপারেশন হয়ে গেছে, জাস্ট লাস্ট মুহূর্তে আমার মায়ের চেহারাটা মনে পড়ছে।
গ্রেট গ্রেট
তখন তখন হচ্ছে এত কিছু করলাম, এখন তো এভাবে তো আর ছাড়া যাচ্ছে না, এবার তো কিছু করতেই হবে, সেটা যেভাবেই হোক। তারপরে আম্মু, আম্মুর কাছে আবার গেলাম, আম্মু, আম্মুর পাশে বসে আম্মুর, আম্মুর সামনে অঝরে কান্না করছি যে আম্মু তুমি আমাকে লাস্ট বার কিছু একটা, তোমার জন্য অনেক কিছু, অনেক কিছু করছো, এই লাস্ট কিছু একটা করো, এটা যদি তুমি আমার জন্য করো আমি সত্যি মানে আমি, আমি অনেক কিছু করতে চাই। আম্মুকে বলতেছি আম্মু জানো আমার অনেক স্বপ্ন, আমি অনেক কিছু করতে চাই, আমি, আমি অনেক কিছু করতে চাই, আমি নিজেকে মেয়ে হিসেবে না, আমি নিজেকে একটা মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, এরকম করে বলছে আম্মুকে।
গ্রেট।
তো আম্মু পরে আমার কথাটা ভাবছে, শেষে আম্মু নিজেই আম্মুর গয়না বিক্রি করছে।
তো আম্মু তখন নিজে গয়না বিক্রি করে তোমাকে টাকা দিয়েছে।
Motivated, right?
Wow, অসাধারণ। এখন তোমার বাবা, তুমি এখন বাংলাদেশের one of the leading engineering university Khulna একটা university তে, ইঞ্জিনিয়ারিং university তে পড়ছো। তোমার বাবা এখন তোমাকে নিয়ে গর্ব করে।
হ্যাঁ, সেটা অবশ্যই করে।
উনি বুঝতে পেরেছে তোমাকে যে তোমাকে এই পর্যন্ত যত বাধা দিয়েছে প্রতিটা বাধা তুমি অতিক্রম করেছো নিজের শক্তি দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে, নিজের জিদ দিয়ে, এবং তুমি সেটা লেখাপড়ায়ও প্রমাণ করেছো। KUET এ চান্স পাওয়া চারটেখানে কথা না। সো তুমি আসলে ভবিষ্যতে কি হতে চাও?
ইঞ্জিনিয়ার তো হবাই, এছাড়া তুমি যে প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আসলা, এগুলার জন্য নারীদের জন্য কিছু কাজ করার ইচ্ছা আছে তোমার?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার তো অবশ্যই। হ্যাঁ, আমার এটা নিয়ে, হ্যাঁ আমার এটা খুবই ইচ্ছা যে আমি যে সিচুয়েশন থেকে পার পেয়ে আসছি, সবাই তো আর পার পেয়ে পাবে না এরকম। তো আমার ইচ্ছা আছে যে আমি এদের জন্য কিছু একটা করব। তো তার জন্য আমাকে আরেকটু এস্টাবলিশ হইতে হবে অবশ্যই, না হলে তো মানে আমার আমার কথা হচ্ছে কি, আমি যে কাউকে একটা কথা বলবো সেই কথাটা সে যেন শোনে, সেই স্থানটা আমাকে করে নিতে হবে। তো আমার স্থানটা আমি যখন করে নিব, এই যে আপনি যেমন, আপনি একজন অনেক স্বনামধন্য মানুষ, আপনি যে এখানে স্পিচ দিতে আসছেন, আপনার কথা সবাই শুনতেছে, অধীর আগ্রহে শুনতেছে, আপনার জন্য সবাই বসে আছে।
গ্রেট।
কিন্তু আমি এখন যদি কাউকে কিছু গিয়ে বলি এই তুই এটা কর এটা কর, সে তো শুনবে না আমার কথা, বলবে, এই কি বলে এগুলা। আপনার মতো একটা স্থান, জানি আপনার মতো হইতে পারবো না।
না কেন না, আমি চাই তুমি আমার চেয়ে বড় হও, আমার চেয়ে বড় হও তুমি,
Why not? অনেক বেশি হওয়া যাবে, অনেক বেশি।
আচ্ছা, আপনার জন্য, আপনার মতো যদি সামান্যও হইতে পারি, তো দেখা যাবে যে মানুষ আমার কথা তখন শুনবে।
দোয়া করি। ডেফিনেটলি,
তখন যদি সবার জন্য কিছু একটা করি আমার ভালো লাগবে।
ডেফিনেটলি। এবং আমরা দোয়া করি তুমি অনেক বড় হও, তুমি যোগাযোগ রেখো, তোমার গল্পটা সে মানে গল্পের সাকসেসগুলো, এখন তো অলরেডি তুমি সাকসেস, তুমি ইঞ্জিনিয়ার হতে যাচ্ছ, তারপর কি হচ্ছে, এখন তো তোমার মাথার মধ্যে আর বিয়ে শাদীর চিন্তা নাই, তুমি ইঞ্জিনিয়ার হবা আগে, বা বাসা থেকে এখন আর তোমাকে চাপ দিতে পারবে না, কারণ সেই শক্তি তুমি অর্জন করে ফেলেছ,
না না,
গ্রেট।
সেই সাহস তোমার হয়ে গেছে, নাও তুমি নিজে নিজেকে চালাইতে পারো। এবং আমরা দোয়া করি তুমি ভালোভাবে ইঞ্জিনিয়ারিংয়েও সেরকম রেজাল্ট করে বা বের হও এবং দেশ ও জাতির মুখ উজ্জ্বল করো।
thank you sir,
আর সবচেয়ে বড় কথা, যেই সংগ্রামের মধ্য দিয়ে তোমার এইটুকু যাত্রা, সেইটা যেন তুমি ছড়িয়ে দিতে পারো মেয়েদের মধ্যে, সেই দোয়াটা আমরা করি তোমার জন্য। তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
ভাইয়া, বাল্যবিবাহ যারা দিচ্ছে এই টাইপের ফ্যামিলিগুলোকে কি বলবেন?
thank you sir.
এক মিনিট, দুই মিনিট।
না, আমি আসলে যে কথাটা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে যে আসলে ইচ্ছে, আমরা তো আমাদের যাদের কোনো সমস্যা নাই তারা আমরা লেখাপড়া নিয়ে অত ভাবছি না, বাসার মধ্যে এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও বাবা মা মা নিয়ে যাচ্ছে, বাবা স্কুলে নিয়ে যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে যে ছেলে মেয়ের পড়ালেখার আগ্রহ নাই, তাদের জন্য এই মেয়েটা কত বড় অনুপ্রেরণা হতে পারে। পুরা পরিবারের সঙ্গে যুদ্ধ করে আজকে সে KUET এর একজন ছাত্রী, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একজন ছাত্রী। এর চেয়ে বড় সফলতা, এর চেয়ে বড় সংগ্রাম আর কি হতে পারে? আমার মনে হয় যে এই জিতগুলো আমরা আমাদের সারা বাংলাদেশের যে সন্তানরা আছে, আমাদের বাবা মারা এত কষ্ট করে তাদেরকে তৈরি করতে পারছে না, আর মেয়েটা পুরা পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করে আজকে সেই রংপুরের নীলফামারী থেকে খুলনায় এসে হাজির। এই মেয়েটার জন্য অনেক অনেক শুভকামনা ইলোরার জন্য। ইলোরা অনেক বড় হোক, বাংলাদেশের মুখ উজ্জ্বল করুক এবং তার অনেক সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি হোক। আর আমরা চেষ্টা করব ইলোরার খোঁজখবর রাখতে, তাকে নানানভাবে আমরা যেটা আমাদের দিক থেকে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে কোথাও আটকে গেলে সহযোগিতা করতে পারি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমার ফোন নাম্বার তুমি জানো, তোমাকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তুমি যে কোনো বিপদে পড়লে যোগাযোগ করবে, আমি কথা দিচ্ছি তোমাকে সাহায্য সহযোগিতা, যেখানে আটকে যাও দরকার।
অবশ্যই স্যার।
এখন তো আর তোমার বাবা মাকে বোঝাতে হবে না, এখন তোমার এগিয়ে যাওয়ার স্বপ্ন পূরণ করতে হবে, সেখানে পাশে আমি ইনশাল্লাহ তোমার সাথে থাকবো। অনেক অনেক শুভকামনা তোমার জন্য।
Okay guide,
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you very much.
it's okay, thank you.